ঘড়ির কাঁটায় বাজে এখন সকাল ৭টা। ব্লগটা এখন থেকে স্টার্ট করে দিলাম তোমাদের সাথে নিয়ে। আর সমস্ত বাসি কাজকর্ম সেরে এখন চলে এসেছি রান্নাঘরে 2 কাপ চা বসাতে। অলরেডি চাটা কিন্তু ফুটছে, তারপরে কিন্তু ব্লগটা স্টার্ট করলাম। তো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। শুভপ্রিয়া ক্রিয়েশনের আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখান থেকেই ব্লগটা দেখো না কেন, তোমাদের অনেক ভালোবাসা আমার এই ছোট্ট ব্লগে। বন্ধুরা, পুরো ব্লগটা জুড়ে থাকার অনুরোধ রইল। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, প্রতিনিয়ত চেষ্টা করি ভালোভাবে ভিডিও বানানোর, ভদ্রভাবে ভিডিও বানানোর, কিন্তু এই সমাজটা যা, ভদ্রভাবে ভিডিও বানালে না কেউ কারোরটা দেখে না, জানো তো। তুমি যত অভদ্রভাবে ভিডিও বানাবে আর নোংরামো যত করবে, সেই ভিডিওটা ভাইরাল খুব তাড়াতাড়ি হয়। এটা কিন্তু স্বাভাবিক। আর সোশ্যাল মিডিয়াতে এটাই এখন চল। যতই তুমি খাটো না কেন, যতই ভালোভাবে ভিডিও বানাও না কেন, সেটা আর ভাইরাল হতে চায় না। হ্যাঁ, এখন 2024-এ দাঁড়িয়ে তুমি যতই খাটো না কেন, তার ফল কিন্তু পাওয়াটা খুব মুশকিল। আর যারা লকডাউনে দাঁড়িয়ে গেছে তাদের তো কপাল খুলে গেছে, বলার মতো নয়। সেটা আমার থেকে ভালো যারা ইউটিউবার তারা নিশ্চয়ই জানো, মানে আমার মতো যারা ছোটো ছোটো ইউজার তারা নিশ্চয়ই জানো যে আমি কেন এই কথাটা বললাম। আর এখানে আমি কাজ করছি আর ছেলে কন্টিনিউ বিরক্ত করে যাচ্ছে। কেন বলো তো বন্ধুরা? এই যে ফুটিটা দেখতে পাচ্ছ ওর হাতে, এটা খাওয়ার জন্য। আর সকাল সকাল আমি এই ঠান্ডা ফুটিটা ওকে কোনোভাবেই দিতে রাজি না, যেহেতু এটা ফ্রিজে ছিল, ওকে পরে দেবো বলে আমি রান্নাঘরে বার করে রেখেছিলাম। কিন্তু ওই যে ওর চোখ চলে গেছে, এটাই এখন ওর চাই, তাই কন্টিনিউ বাহানা করে যাচ্ছে যে এটা খাওয়ার জন্য। আর সকালবেলা তো সেরম কিছু এখনও ব্রেকফাস্টও করেনি, ওই 4টে বিস্কুট খেয়েছিল, তো আর ওটাকে তো ব্রেকফাস্ট বলা যায় না, তাই না বলো? তাই ওকে আমি ওটা দিতেও রাজি না, কিন্তু ও শোনারও পাত্র নয়। আর আজকের একটু সকাল সকালই স্নানটা সারবো, তাই জন্য কাপড় চোপড় কেচে ছাদে মেলে দিয়ে এখন চলে এসেছি বাথরুমটা ঝাড় দিতে। কারণ বাথরুম ঝাড় দেওয়া মানে বুঝতেই পারছো যে এখন আমি স্নান করব। আজকের সকালে কোনো রকম ব্রেকফাস্ট বানানো হয়নি, কারণ এদিক সেদিক কাজ করতে করতে না বন্ধুরা, মানে আজকের মনে হচ্ছে না যে ব্রেকফাস্ট বানাই। তাই বলে কি ছেলেকে খাওয়াবো না, নিজেরা খাবো না, তা কিন্তু নয়। মানে আমি সেই যা সকালবেলা চা খেয়েছিলাম, কিন্তু তারপরে এখনও পর্যন্ত মুখে দানাটাও কাটিনি। আর ছেলেকে তার মধ্যেই আমি একটু ম্যাগি করে খাইয়ে দিয়েছি। আর আমার বড় টুকিটাকি ঘরে যা ছিল সেটা দিয়ে সকালের আজকের ব্রেকফাস্ট সেরেছে। আর এখন স্নান টান সেরে চলে এসেছি পুজোর ঘরে, কারণ ঠাকুরকে পুজো দেব।
কারণ আজকের একটু স্পেশাল দিন আমার কাছে, কারণ আজকের হচ্ছে মনসা পুজো। টাইটেল থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝতে পেরে গেছো। তো যাই হোক, সেই জন্য একটু তাড়াহুড়ো করে স্নান করছি। নিজের বাড়িতে তো পুজো নয়, তবুও মানি বন্ধুরা, একটু হলেও তো মানতে হয়, তাই না বলো? পাশে একজনের বাড়িতে পুজো অলরেডি শুরু হয়ে গেছে, তো সেই কারণে ওখানে একটু দুধ কলা একটু ডালা দিয়ে আসবো, তাই জন্য একটু তাড়াহুড়ো করে মানে আজকে স্নানটা সারলাম। আর এখন নিজের ঘরের পুজো না দিয়ে কি করে বা ওখানে পুজো দিতে যাই, তাই না বলো? তাই জন্য আগে নিজের ঘরের পুজোটা, মানে নিজের ঘরের ঠাকুরের পুজোটা আগে দেব, তারপরেই ওখানে যাব। তো তোমরা সঙ্গে থাকো আর ব্লগটা পুরো দেখতে থাকো। একটা কথা কি জানো তো, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, কিন্তু একতরফা কোনো কিছুই হয় না গো। ধরো আমি তোমাকে একতরফা ভালোবেসে যাচ্ছি আর তোমার দিক থেকে কোনো রকম কোনো রেসপন্স আসছে না, তো সেটাকে কি বলা যায় বলো তো? আমার ভাষায় তো মনে হয় এটাকে একতরফা ভালোবাসা বলে। তোমাদের মানে ভাষায় কি বলে আমি জানি না। আমি দেখেছি অনেকজনকে খেয়াল করে, যারা না ভিডিও তো মানে দেখো কি আমি ঠিক বলতে পারবো না, কিন্তু ভিডিওতে একটা কমেন্ট করে দিয়ে চলে যাও, মানে ভিডিওটা দেখোও না ঠিকঠাক মতো, কিন্তু কমেন্টটা করে দাও। তো আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলছি বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরো দেখো, দেখে তারপরে কিন্তু ভিডিওটায় কমেন্ট এবং লাইক করো। তো আমার ক্ষেত্রে যেটা বলছি, আমি কিন্তু সবার ভিডিও দেখতে পারি না সময়ের অভাবে, কিন্তু যার যার ভিডিওটা দেখি পুরো ভিডিওটা দেখে ওয়াচ করে তারপরে কিন্তু লাইক কমেন্ট করি। এটাতে তোমারও রিচ বাড়ে আর আমার রিচ তো বাড়ে। সেই জন্যই বলছি যে তোমরা যারা ভিডিও দেখো তো তারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। আর এই যে দেখো এখন চলে এসেছি পুজো দিতে ঠাকুরের কাছে। বললামই তো বাড়ির পাশে একটা মন্দিরে, মানে মন্দির বলতে একটা বাড়িতে পুজো হচ্ছে। মানে এখানে প্রতি বছরই আমি ডালা দিই, দুধ কলা দিয়ে যাই, ডালা দিয়ে যাই, ধূপ মোমবাতি, মানে আমার যেরকম সামর্থ্য তো সেই রকমভাবেই পুজো দিই ঠাকুরের কাছে। আর এখানে দেখো অনেক ধরনেরই ঠাকুর রয়েছে, যেমন রয়েছে ভোলানাথ, শিব দুর্গা, মানে অনেক ধরনের টুকিটাকি ঠাকুর রয়েছে। তো এখানে ছেলেকে বসিয়ে পুজো দিয়ে তারপরে কিন্তু ভিডিওটা বানাচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের একটুও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ পুরো ভিডিওটা দেখে লাইক করে কমেন্ট করে আমার পাশে থেকো, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করো। তো যাই হোক, এখানে দেখছো কতজনের ডালা দিয়ে গেছে, শুধু কিন্তু আমি একা নয়, এখানে পাড়ার মানে যারা যারা পুজো করে তারা সবাই কিন্তু ডালা দিয়ে গেছে।
গুড আফটারনুন, এখন বাজে দুপুর 2টো, আর এই সবে মাত্র রান্না বান্না করলাম ঠাকুরকে পুজো দিয়ে এসে। আর এই যে দেখো কী কী রান্না করেছি, এই যে ভাজাভুজি রয়েছে কিছু, তার সঙ্গে রয়েছে ডাল, আমের চাটনি, আর এই কড়াতে পড়েছে হচ্ছে সয়াবিন। এই যে সবে মাত্র রান্নাটা কমপ্লিট করলাম, এবার দুপুরের লাঞ্চ করব। ছেলেকে ভাত খাইয়ে দিয়েছি, কারণ ওর তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে তো, মানে ওর একটা টাইম থাকে 1:30টার মধ্যে ওকে খাবার দিতে হয়, তাই জন্য ওই টাইমটাই আমি ওকে দিই, যা রান্না হয় তাই দিয়ে দিই। তো এখন নিজেরাও ভাত খাবো। তোমরা কে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। ফেস টু ফেস তো একদমই কথা হয় না, তো সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। ব্লগ এখন অনেক অনেক ছোট করে দিয়েছি, মানে সেই রকম ব্লগ মানে বড় ভিডিও আর আপলোড দিতে পারছি না। আসলে এইভাবে ভিডিও বানাই না তো হাত ব্যথা করছে জানো, মানে এই হাত এই হাত করছে। তো চলো সঙ্গে থাকো। আর রান্নাঘর খুব ছড়ানো ছিটানো রয়েছে, দেখো ওপরটা, বাসন কুসন সব মাজা হয়ে গেছে, শুধু মানে রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। আর বাইরেটা অন্ধকার করে এসছে, ছাদে চারটি জামা কাপড় ছিল সেগুলো সমস্ত নিয়ে আসলাম, নিয়ে এসে এখন ভাত খেতে বসবো, খুব জোরে খিদে পেয়ে গেছে। তো তোমরা সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো।